Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ঢেঁকি শাকের রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে আমি একটু রসুন দেব পুরনে। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু কালো হতে লাগবে শুকনো লঙ্কাটা, তাহলে সেন্টটা খুব ভালো উঠে। শুকনো লঙ্কাটা একটু কালা হয়ে গেছে। এখন আমি রসুন থেতোটা দিয়ে একটু সম্বার দিয়ে দেবো। এখন এই ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আগে। এটা শরীরের পক্ষেও হেলদি। এখন একটু কম আঁচে ঢেকে রাখবো। এখানে সর্ষে বাটা পেস্ট করা আছে, এটাও একটু আমি ঢেঁকি শাকের মধ্যে এড করে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই সর্ষাটাকে একটু ভেজে নেব। সামান্য একটু দেবো, বেশি দেবো না, যেহেতু কম শাক। এভাবে বানিয়ে খেয়ে দেখো সরষে বাটা দিয়ে। এখন একটু ভাজা হয়ে গেছে। এখন আমি সরষে বাটাটা একটুখানি, এর মধ্যে একটু আলুও আছে, আলুটা দেখাইনি তোমাদেরকে, এখন একটুখানি সেদ্ধ করে নেবো ভালো করে শুকিয়ে। হয়ে এসছে। এখন আমি নামানোর আগে একটু কাঁচা তেল এড করে দিলাম। এই দেখো বন্ধুরা, এইভাবে মাখা মাখা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করো বন্ধুরা। এভাবে খেয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। যারা যারা খেয়েছো তো খেয়েছোই, যারা খাওনি ট্রাই করে দেখো সর্ষা দিয়ে। বাই বাই বন্ধুরা।